সেবা, ঐক্য, প্রগতি স্বেচ্ছাসেবক দলের মূলনীতি, এই স্লোগানকে সামনে রেখে কুমিল্লার তিতাস উপজেলা জিয়ারকান্দি মাতৃছায়া স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। কোরআন তেলাওয়াত, জাতীয় সঙ্গীত পরিবেশন ও পায়রা উড়িয়ে অনুষ্ঠানের মূল কার্যক্রম শুরু হয়। তিতাস উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফারুক হোসেন ভূঁইয়ার সভাপতিত্বে এবং উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইসমাইল হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির কার্যকরী সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আক্তারুজ্জামান সরকার। পরিচিতি সভার উদ্বোধন করেন কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনোয়ার হোসেন আনন্দ। বিশেষ বক্তা ছিলেন কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ভিপি ওহিদুজ্জামান মোল্লা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন তিতাস উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ওসমান গনি ভূঁইয়া, সাবেক সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন সরকার, সাধারণ সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান সেলিম, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আলী হোসেন মোল্লা সহ উপজেলা এবং ৯টি ইউনিয়ন থেকে আগত স্বেচ্ছাসেবক দলের কয়েক হাজার নেতাকর্মী। অনুষ্ঠানে স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্যদের ফুল দিয়ে একে একে সকলের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। পরিশেষে প্রধান অতিথি ডক্টর খন্দকার মারুফ হোসেন এবং কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আক্তারুজ্জামান সরকার সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের কয়েক শত নেতাকর্মী নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করেন এবং কর্মসূচির প্রতি সমর্থন জ্ঞাপন করেন।
আমরা ফলাফল ঘোষণা না করা পর্যন্ত কেন্দ্রের পাহারা দিয়ে আমরা আমাদের ফলাফল যে ধানের শীষের প্রতীক তার হাতে তুলে দিয়ে আমরা আমাদের দায়িত্ব শেষ করব। আপনারা যদি মনে করেন যে খুনি শেখ হাসিনাকে বিতাড়িত হওয়ার পরে আমাদের আন্দোলন শেষ, তাহলে আপনারা বোকার স্বর্গে আছেন। তাই আপনাদেরকে অনুরোধ করব, আমার নেতা তারেক রহমান বলেছে আপনারা ঐক্যবদ্ধ থাকেন, অচিরেই আপনারা আমাদের এই নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে আসবেন, তার পক্ষে আমরা সকলে কাজ করব। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
তারেক রহমান সাহেবের আস্থা এবং বিশ্বাসের উপর নির্ভর করে কার্যক্রম চালাচ্ছে।
সংগ্রামী নেতৃবৃন্দ,
প্রার্থী হওয়ার সকলের অধিকার রয়েছে, সবাই চাইতে পারে, দল যাকে দেয়। আবার বলছে, আমার বাবা বলেছেন দল যদি দেয়, কারো মতো বলেন নাই যে পকেটে নমিনেশন নিয়ে ঘুরি। দল যদি দেয় তাহলে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব নির্বাচন করবেন। দল যদি অন্য কাকে দেয়, সে যেই হোক, সকলে আমার প্রার্থী, আমাদের প্রার্থী, ধানের শীষের প্রার্থী। ধানের শীষ মার্কাকে ভোট দিয়ে এই ধর্ম ব্যবসায়ীদের আপনাকে আমাকে প্রত্যাখ্যান করতে হবে। আরেকটা কথা বলে শেষ করে দেবো, সেটা হচ্ছে আমাদের দাউদকান্দি শুনেছি, এখানে অনেক জায়গায় শুনেছি যে আওয়ামী লীগকে নাকি জামাত পুনর্বাসনের এজেন্ডা নিয়েছে। আমাদের দাউদকান্দিতে এক কুখ্যাত নেতা গ্রেপ্তার হয়েছে।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা, ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা 2025, আগামী 26 থেকে 28 নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। 3 দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association। Media partner Channel I. বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।